আসসালামু আলাইকুম। Global Eye সকল দর্শককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। গত 20শে জানুয়ারি রোজ সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব ক্ষমতা বলে সে 78টি অধ্যাদেশ জারি করে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল। তো এই বিষয়টা মূলত যুক্তরাষ্ট্রে বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রবাসী বাঙালিরা যারা যায় বা সারা বিশ্ব থেকে যুক্তরাষ্ট্রে যে অভিবাসী প্রবেশ করে, আমরা সবাই জানি যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত এবং পরাশক্তি। তো সেখানে স্বাভাবিকভাবেই সবাই যাওয়া স্বপ্ন এবং সেখানে নাগরিকত্ব নেওয়া স্বপ্ন। তো প্রথমে বলি যে জন্মসূত্রে নাগরিকত্ব ব্যাপারটা কি। যদি স্বামী স্ত্রী দুইজনের একজনও গ্রিন কার্ডধারী হয়, তাদের যে পরিবারে সন্তান আসবে সে অটোমেটিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য হবে। তো এখানে মূল প্রবলেমটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, এই সংবিধানেই জন্মসূত্রে নাগরিকত্ব এটা অধিকার হিসেবে গণ্য করা হয়, কিন্তু সেখানে কিছু ব্যাপার আছে যেটা বিস্তারিতভাবে বলা নাই যে স্বামী স্ত্রী উভয় হইতে হবে কিনা বা কতদিন অবস্থান করবে, এই জাতীয় অনেক ব্যাপার ক্লিয়ার নাই। তো এই ব্যাপারটা কিন্তু এখন পর্যন্ত অমীমাংসিত। যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্সিয়াল ক্ষমতা বলে একটি অধ্যাদেশ জারি করেছে, কিন্তু এটা কার্যকরী হতে 30 দিন সময় লাগবে। কিন্তু এরই মধ্যে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট অধ্যুষিত, অর্থাৎ যে যুক্তরাষ্ট্রের আমাদের যে বর্তমান যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে হয়েছে রিপাবলিকান যে দল থেকে মনোনীত, কিন্তু ডেমোক্রেট অধ্যুষিত 22টি অঙ্গরাজ্য থেকে অলরেডি এই অধ্যাদেশের বিরুদ্ধে রিট করা হয়েছে, অর্থাৎ মামলা করা হয়েছে, এবং 2টি শহর। এছাড়া যুক্তরাষ্ট্রের সুশীল যে নাগরিক, এর অনেক মামলা হয়েছে এই অধ্যাদেশ বাতিলের বিরুদ্ধে। তো এখন প্রশ্ন হলো এইটা আদৌ কতটুকু কার্যকারিতা হওয়ার সম্ভাবনা। তো এখানে যেটা বিস্তারিত জানা দরকার যে বর্তমান যে যুক্তরাষ্ট্রে যে জাস্টিস সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের 6 জন আছে রিপাবলিকান জাস্টিস এবং 3 জন আছে ডেমোক্রেট জাস্টিস। তো এখানে আলটিমেটলি যদি জাস্টিসরা যে পক্ষ ভোট দিবে বা যেদিকে তারা সমর্থন দিবে, ওই দিকের পাল্লা লাস্টে ভারী হওয়ার সম্ভাবনা, মানে ওই আদেশটি কার্যকরী হওয়ার সম্ভাবনা। আর আরেকটা ব্যাপার, যেহেতু এটা সংবিধানে অমীমাংসিত ব্যাপার, সুপ্রিম কোর্টে এটা চলমান হিসেবে থাকবে। যুক্তরাষ্ট্রের নাগরিক তথা সুপ্রিম কোর্ট এটা ডিসাইড করবে যে আলটিমেটলি এই অধ্যাদেশটি বাতিল হবে কি বাতিল হবে না।
তো এর আসলে পরিণাম কি, মানে এই ব্যাপারটা যদি কার্যকরী হয়ে যায়, কারণ আমরা জানি ডোনাল্ড ট্রাম্প কিছুটা পাগলাটে স্বভাবের এবং সে অলরেডি হুমকি দিয়ে রাখছে যদি এর বিরুদ্ধে যারা রিট করবে তাদের বিরুদ্ধে সে আইনগত ব্যবস্থা নেবে এবং তাদের বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি করবে। তো যুক্তরাষ্ট্রে প্রত্যেক বছর 1,50,000-এর অধিক এই সংবিধানের যে সুবিধা, এইটা তারা ই করে, সুবিধা গ্রহণ করে। মানে 1,50,000 প্লাস অভিবাসী পরিবার থেকে সন্তান জন্ম নেয় এবং তারা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হয়ে যায়। তো আমরা সবাই জানি, আমি এর পূর্বের ভিডিওতে বলেছি যে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে আমেরিকা ফার্স্ট নীতি, সে অভিবাসন বিরুদ্ধে এবং তার প্রেসিডেন্ট হওয়ার যে পক্ষে যেগুলো শক্তি কাজ করেছে তার মধ্যে অন্যতম ছিল যে অভিবাসন বিরুদ্ধে নীতি। এবং জানি সে অনেক বড় একটি সীমান্তে দেয়াল তৈরি করার জন্য অনেক সমালোচিত হয়েছিল। তো এখন দেখা যাক যে এটা কি হয়। আসলে এইটা কার্যকরিতা করা খুব একটা সহজ হবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, সুশীল সমাজ, তারা কেউই আসলে এই আইনটি কার্যকরিতা চায় না। আবার চায় বড় একটা অংশ যারা কট্টর মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, বিশেষ করে আমরা জানি যুক্তরাষ্ট্রের যে বর্ণপ্রথা, বিশেষ করে সাদা কালো, যুক্তরাষ্ট্রের যারা নেটিভ তারা মূলত কালোদের ঘৃণা করে। তো এর কারণেই মূলত এর মূলত উৎপত্তি। তারা চায় না যে কালো রঙের মানুষ যুক্তরাষ্ট্রে আরো বাড়ুক বা তারা আধিপত্য বজায় রাখুক, এবং ডোনাল্ড ট্রাম্পের রাজনীতির এটা মূল একটা শক্তি বা সূত্র বলতে পারেন যে সাদাদের নিয়ে সে রাজনীতি করে। তো এখন এটা দেখার ব্যাপার, এটা যদি কার্যকরিতা হয় তাহলে যুক্তরাষ্ট্র তো একটি স্বপ্নের দেশ, সেখানে ইজিলি পরিবার নিয়ে গিয়ে গ্রিন কার্ড খুব দ্রুত পাওয়া যেত, সেটা বন্ধ হয়ে যাবে। এতে আগামীতে যুক্তরাষ্ট্র একটি যে সবার টার্গেটে ছিল, একটি স্বপ্নের দেশ হিসেবে ছিল, আর সেক্ষেত্রে সবাই একটি বড় ধাক্কা খাবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। এরকম বিশ্লেষণধর্মী ভিডিও আমাদের চ্যানেলে কন্টিনিউ আপলোড হবে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অব্যাহত রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।